তখন নকশাল আন্দোলনে উত্তাল বাংলা। ধিকি ধিকি নয়, কলকাতাতেও রীতিমতো দাউ দাউ করে জ্বলছে আন্দোলনের আগুন। সেই সব আরবান নকশালদের ঐক্য ভাঙতে মরিয়া হয়ে উঠেছে লালবাজার। থানায় তুলে এনে অবর্ণনীয় অত্যাচার, এনকাউন্টারে খুন, কোনো কিছুই যেন জল ঢালতে পারছে না এই আগুনে। পুলিশ নকশাল লাগাতার সংঘর্ষে তটস্থ সাধারণ মানুষও। মরিয়া লালবাজার তখন কলকাতার কিছু ব্যায়াম করা, বিরুদ্ধ রাজনীতিতে বিশ্বাসী অল্প বয়সী যুবকদের নিয়ে তৈরি করেছিল অক্সিলিয়ারি ফোর্স। কড়া হাতে আন্দোলন দমন করার নির্দেশ তো ছিলই, সঙ্গে ফোর্সের সদস্যদের নকশালদের চোরাগোপ্তা নিকেশ করার নির্দেশও পুলিশ দিয়ে রেখেছিল বলে শোনা যায়। আর এই রকমই এক ঘটনার সঙ্গে জড়িয়ে গেছিল মহানায়ক Uttam Kumar এর নামও। কি সেই ঘটনা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। সেই বাহিনী থেকেই উত্থান ফাটাকেষ্টর। কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে কেষ্টর নামের আগে কিভাবে ফাটা জুড়ে গেছিল সে গল্প না হয় অন্যদিন বলা যাবে। ফাটাকেষ্ট ছোট থেকেই ছিলেন কালী ভক্ত। মধ্য কলকাতার সীতারাম ঘোষ স্ট্রিটের গায়ে নরসিংহ লেনে ছিল তার বাড়ি, পাশেই ঠনঠনিয়া কালীবাড়ি। সেখানে নিয়মিত মঙ্গল আরতি দেখতে দেখতেই পাড়ায় কালী পুজো করা শুরু করেছিল ফাটাকেষ্ট। এলাকারই কয়েকজনকে নিয়ে নবযুবক সংঘের ব্যানারে শুরু হয়েছিল বারোয়ারি কালী পুজো। কেষ্টর মাথায় মঙ্গলময়ীর আশীর্বাদ ছিল কিনা তাই ঈশ্বরই জানেন, তবে শোনা যায় একদিকে নকশাল দমনে পুলিশ এবং তৎকালীন কংগ্রেস সরকারের সঙ্গে নিবিড় যোগাযোগ আর নিজের ক্যারিশমা, এই দুয়ের মিশেলে অল্প সময়ের মধ্যেই এলাকার ত্রাস হয়ে উঠেছিল ফাটাকেষ্ট। সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল তার কালী ভক্তি, আর তার ফল হিসাবেই পাড়ার বারোয়ারি কালী পুজো আকারে বহরে বাড়তে শুরু করলো। প্রতিমার উচ্চতা বাড়লো, সঙ্গে মণ্ডপের আকার। গলির মোড়ের পুজোকে দেরি না করে সীতারাম ঘোষ স্ট্রিটে তুলে আনলেন কেষ্ট। এবার শুধু মণ্ডপ কিংবা প্রতিমার আকারই নয়, জাঁকজমকে নতুন রেকর্ড তৈরি করতে শুরু করলো ফাটাকেষ্টর পুজো। পঞ্চাশ বছর আগের সেই পুজোতে চন্দননগরের আলোক শিল্পীদের দিয়ে লাইটিং করাতেন কৃষ্ণচন্দ্র। মণ্ডপ সজ্জার জৌলুসে চোখ ধাঁধিয়ে যেত দর্শনার্থীদের। এর সঙ্গেই যুক্ত হলো প্রতিযোগিতা। পাশেই কংগ্রেস নেতা সোমেন মিত্রের পুজো। তার পুজোর সঙ্গে কেষ্টর পুজোর জোর কম্পিটিশন চলতো। পুজো একদিনে মিটে গেলেও দুটি পুজোতেই বারো পনেরো দিন করে রাখা থাকতো প্রতিমা। সোমেন মিত্রর পুজোর থেকে মাতৃমূর্তি একদিন বেশি মণ্ডপে রাখতে পারলেও সেটাই যেন কেষ্টর জয়। পাড়ার বারোয়ারি পুজো যে কবে কিভাবে মিথ হয়ে উঠল তা স্পষ্ট করে বলা যায় না। তবে স্থানীয়রা বলেন, ফাটাকেষ্টর পুজোর জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল তার রাজনৈতিক উত্থান। তখন লোকমুখে গ্রাম শহর রাজ্যের সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়ছে ফাটাকেষ্টর পুজোর নাম। পড়শি রাজ্য থেকেও নাকি লোকে দেখতে আসতো এই পুজো।
ফাটাকেষ্টর পুজোর অন্যতম আকর্ষণ ছিল বিসর্জনের শোভাযাত্রা। সীতারাম ঘোষ স্ট্রিট থেকে চার পাঁচ কিলোমিটার দূরেই গঙ্গা পর্যন্ত যাওয়ার জন্য আয়োজন করা হতো একের পর এক লরির। একটা লরিতে তোলা হতো মায়ের মূর্তি, বাকি লরিতে থাকতো আলোকমালায় সজ্জিত দরজা। পঞ্চাশ বছর আগে ফাটাকেষ্টর সেই ভাসান যাত্রা দেখতে নাকি কার্যত জনবিস্ফোরণ হতো। যে রাস্তা দিয়ে শোভাযাত্রা যেত তার আশেপাশে রাস্তা, বাড়ি, দোকান, গাছ, কোথাও পা ফেলে দাঁড়ানোর জায়গাটুকুও থাকতো না। ওইটুকু রাস্তা যেতে নাকি সময় লাগতো ঝাড়া তিন ঘন্টা। শোনা যায় এই দৃশ্য দেখতে নাকি ভিন রাজ্য থেকেও লোক আসতো। একটা কালী পুজো কার্যত জনশ্রুতিতে পরিণত করেছিল কৃষ্ণচন্দ্র দত্তকে। ততদিনে পিতৃদত্ত নাম ভুলে ফাটাকেষ্ট নামেই পরিচিত হয়ে গেছেন তিনি। ফাটাকেষ্টর সেই পুজোর নাম শোনেননি এমন লোক বাংলায় পাওয়া যেত না। ফাটাকেষ্টর পুজোয় নিয়মিতই অতিথি ছিলেন রূপলী পর্দার বিভিন্ন তারকা। বিখ্যাত এই পুজোয় প্রত্যেক বছর হাজির হতেন মহানায়ক Uttam Kumar. শুধু হাজিরই হতেন না, তিনি ছিলেন ফাটাকেষ্টর পুজো রিসেপশন কমিটির চেয়ারম্যান। যদিও এর নেপথ্যে অন্য একটা গল্পও আছে। উনিশশো একাত্তর সালের কথা, তখন ময়রা স্ট্রিটের ফ্ল্যাটেই থাকতেন Uttam Kumar. রোজ সকালে ভিক্টোরিয়া চত্বরে হাঁটতে যেতেন তিনি। কিন্তু একদিন এমন একটা ঘটনা দেখে ফেলেছিলেন তিনি, যার জন্য শহর ছেড়ে পালাতে হয়েছিল তাকে। বেশ কিছুদিন আত্মগোপন করেও ছিলেন মহানায়ক। শোনা যায় চোখের সামনে পুলিশের হাতে দেশব্রতী পত্রিকার সম্পাদক সরোজ দত্তকে খুন হতে দেখেছিলেন তিনি। এই পত্রিকার অফিস ছিল কেশবচন্দ্র সেন স্ট্রিটে, পাশেই ফাটাকেষ্টর পুজো হতো। এই Saroj Dutta ছিলেন নকশালপন্থী, তাকে গ্রেফতারও করা হয়েছিল। শোনা যায় সরোজকে মুক্তি দেওয়ার নাম করে জিপ থেকে নামিয়ে পালাতে বলেছিল পুলিশ। সে কথায় বিশ্বাস করে তিনি হাঁটতে শুরু করা মাত্রই রুনু গুহ নিয়োগী, সুজিত সান্যালের নেতৃত্বে গুলি চালায় পুলিশ। রক্তাক্ত শরীরে সেখানেই লুটিয়ে পড়েন Saroj Dutta. সেই দৃশ্যই নাকি প্রাতভ্রমণে বেরিয়ে দেখে ফেলেছিলেন Uttam Kumar. মহানায়ক যে পুরোটা দেখেছেন তা বুঝতে পেরেছিল লালবাজারের বাহিনীও। আবার সে কথা নকশালদের কানেও পৌঁছে গিয়েছিল। ফলে একই সঙ্গে উভয় তরফেই উত্তম কুমারের উপর চাপ আসতে শুরু করে। পুলিশের তরফে চাপ দেওয়া হচ্ছিল সত্যি গোপন করার জন্য, আর নকশালদের তরফে সাক্ষী দেওয়ার জন্য। এই দুয়ের চাপে তখন দিশেহারা Uttam Kumar. জনশ্রুতি বলে সেই সময় এই বিপদ থেকে মহানায়ককে উদ্ধার করতে এগিয়ে আসেন নাকি ফাটাকেষ্ট। তার পরামর্শেই শুটিং ফেলে দিয়ে কলকাতা ছাড়েন Uttam Kumar. বম্বেতে গিয়ে আশ্রয় নেন এক চিত্র তারকার বাড়িতে। বেশ কিছুদিন আরব সাগরের পাড়ে আত্মগোপন করে থাকার পর যখন ঘটনার রেশ বেশ খানিকটা স্তিমিত, তখন কলকাতায় ফিরে আসেন তিনি।
এই ঘটনার পর থেকেই ফাটাকেষ্টর পুজোর সঙ্গে অবিচ্ছেদ্য সখ্য গড়ে ওঠে মহানায়কের। উনিশশো উনআশি সালে মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেক বছর কৃষ্ণচন্দ্র দত্তের পুজোয় হাজির হতেন তিনি। শোনা যায় ফাটাকেষ্ট পুজোর প্রবল প্রতিদ্বন্দ্বী সোমেন মিত্রর পুজোয় হাজার অনুরোধ উপরোধেও যাননি তিনি। মহানায়ক প্রাণের ঋণ শোধ করেছিলেন কি এভাবেই, নাকি নিছকই ভক্তি কিংবা সম্পর্ক রক্ষা, সে প্রশ্নের উত্তর কিন্তু আজও মেলেনি। তবে এটা সত্যি, মৃত্যুর দিন পর্যন্ত মহানায়ক তাঁর জীবনে ঘটে যাওয়া এই ঘটনা কোথাও প্রকাশ করেননি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।